ফ্রান্সের লকডাউন শেষ হয়েছে মংগলবার। জনজীবনেও দেখা যাচ্ছে স্বস্তির নিঃশ্বাস। এম আলী চৌধুরী আমাদের জানান, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন গত বৃহস্পতিবার এক ভাষণে এই ঘোষণা দেন। ঘোষণায় বলা হয়, ১৫ই ডিসেম্বর থেকে লকডাউন পুরোপুরি তুলে নেবার কথা জানান তিনি। সেই সাথে কারফিউ রাত ৯টার পরিবর্তে রাত ৮টা থেকে শুরু হয়ে ভোর ৬টা পর্যন্ত থাকবে। তবে বার, রেস্টুরেন্ট, সিনেমা হল আগের মতোই বন্ধ থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত।
আজ থেকে ফ্রান্সের দ্বিতীয় ধাপের লকডাউন স্থগিত করা হয়েছে। জনজীবনেও স্বস্তির নিঃশ্বাস দেখা যাচ্ছে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন গত বৃহস্পতিবার এক ভাষণে এই ঘোষণা দেন। প্রেসিডেন্ট ম্যাক্রনের ঘোষণায় ১৫ই ডিসেম্বর থেকে লকডাউন আর থাকবে না, তবে কারফিউ রাত ৯টার পরিবর্তে রাত ৮টা থেকে শুরু হয়ে ভোর ৬টা পর্যন্ত অব্যাহত থাকবে পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত। বার, রেস্টুরেন্ট, সিনেমা হল আগের মতোই বন্ধ থাকবে। শুধুমাত্র ক্রিসমাস ডে উপলক্ষে সবার জন্য ওই দিন উন্মুক্ত থাকবে। সবাই বিপণী বিতানের প্রয়োজনীয় কেনাকাটার জন্য বাহিরে বের হতে দেখা গেছে এই ঘোষণার পর থেকে। তবে এখনও পুরোপুরি শঙ্কা না কাটায় সবাইকে সতর্ক থেকে চলাফেরা করার অনুরোধ জানিয়েছেন। M Ali Chowdhury, iON TV, Paris, France.